আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে আপনাদের আরেকটি পাম্প নিয়ে এসেছি। পাম্পটি হলো 3DNS 0.5। এটি 90-100 ফিট নিচ থেকে পানি তুলতে পারবে এবং এটি মাত্র 150 ওয়াট। তা আপনাদের সোলার পরিমাণ খুবই কম লাগবে। আপনার 150-200 ওয়াট সোলার, 12 ভোল্টের সোলার দিয়ে চলবে। প্রোডাক্টটি 12 ভোল্ট এবং এটি 150 ওয়াট। দেখুন, আর 1 ইঞ্চি ডেলিভারি। তা প্রোডাক্টে এটি ডিসি সোলার পাম্প। আপনারা এটি ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, আপনারা সোলার দিয়েও চালাতে পারবেন। তা প্রোডাক্টটি পুরোটা এসএস বডি এবং মোটরটা হলো 100% তামার। তা প্রোডাক্টটি ভালো লেগে থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন।